আসসালামু আলাইকুম। আজকে আমরা নাকের পলিপাস বিষয়ে একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলবো। আমাদের সাথে আছেন ডাক্তার আলমগীর কবির মুরাদ, রেজিস্ট্রার এবং নাক কান গলা বিশেষজ্ঞ, আর্মি মেডিকেল কলেজ, বগুড়া। আমার প্রথম প্রশ্ন, নাকের পলিপাস কেন হয়?
ধন্যবাদ। নাকের পলিপাস সাধারণত দুই ধরনের কারণে বেশি হয়ে থাকে। একটি হচ্ছে যে নাকের মধ্যে যে যদি যেটাকে বলা হয় ক্রনিক ইনফেকশন, দীর্ঘদিন যাবৎ যদি ইনফেকশন থাকে তাহলে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর এছাড়াও আরেকটি বড় কারণ থাকে যেটাকে অ্যালার্জি বলা হয়, অ্যালার্জির কারণেও হয়ে থাকে। নাকের পলিপাস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটিকে বলা হয় অ্যান্ট্রোকোনাল পলিপ আর একটিকে বলা হয় এথময়েডাল পলিপ। তো অ্যান্ট্রোকোনাল পলিপটা সাধারণত ইনফেকশনের কারণে বেশি হয়ে থাকে, অন্যান্য কারণেও হয়। আর এথময়েডাল পলিপটা সাধারণত অ্যালার্জির কারণে বেশি হয়, কিন্তু এখানেও ইনফেকশনও কারণেও হতে পারে।
কি কি লক্ষণ থাকলে একজন মানুষ বুঝতে পারবে বা জানতে পারবে যে তার পলিপাস হওয়ার একটা সম্ভাবনা আছে?
নাকের যদি পলিপ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যে রোগীর পলিপ হবে সেই রোগীটার প্রধান সমস্যা থাকবে তার নাক বন্ধ থাকবে, তার নাকটা বন্ধ হয়ে থাকবে, সে খাবারের কোনো স্বাদ গন্ধ এগুলো পাবে না, তার নাক দিয়ে সবসময় পানি আসবে, অতিরিক্ত হাঁচি হবে, এ ধরনের সমস্যাগুলো তার হয়ে থাকে।
নাকের পলিপাস যদি হয়, এটা তো অবশ্যই ভালো চিকিৎসা আছে। কি কি চিকিৎসা পদ্ধতি আছে?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, নাকের পলিপাসের চিকিৎসা এক্ষেত্রে সাধারণত অপারেশন একটি চিকিৎসা পদ্ধতি। এক্ষেত্রে পলিপ হইলে সাধারণত এটার চিকিৎসা পদ্ধতি অপারেশনই করতে হয় এটা। কিন্তু আমাদের দেশের যে প্রেক্ষাপট, একজন নাক কান গলা বিশেষজ্ঞ হিসেবে আমরা রোগীদের কাছ থেকে, রোগীরা যেভাবে আমাদের বলে যে তার নাকে পলিপাস হয়েছে, কিন্তু আসলে আমরা দেখতে পাই যে তার নাকে পলিপাস নাই বা পলিপ তার নাকে নাই। তারা যেটা ভুল বুঝে সাধারণত নাকের যে স্বাভাবিক মাংস, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি টার্বিনেট, আমাদের নাকের মধ্যে তিন ধরনের থাকে, সুপিরিয়র টার্বিনেট, মিডিল টার্বিনেট এবং ইনফিরিয়র টার্বিনেট। তো নিচের যে ইনফিরিয়র টার্বিনেট, এটা সাধারণত আমরা দেখতে পারি। তো মানুষ এটাই যখন স্বাভাবিকের তুলনায় একটু বড় থাকে, তো এটাকে দেখেই সে পলিপ মনে করে আমাদের কাছে আসে। তো এক্ষেত্রে আমরা আসলে দেখি সাধারণত যেটা পলিপ, নাকের যে সত্যিকার অর্থে যেটা পলিপ, সেই পলিপটা খুব কম মানুষের ক্ষেত্রেই পাওয়া যায়। বেশিরভাগ মানুষ যেটা নাকের যে স্বাভাবিক মাংস সেটাকেই তারা পলিপ ভেবে কখনো আমাদের কাছে আসে, কখনো অন্যান্য বিভিন্ন জায়গায় গিয়ে আরও অপচিকিৎসার শিকার হয়ে থাকে।
তার মানে হচ্ছে লক্ষণ থাকলেই যে পলিপাস তা না, এইটা ডায়াগনোসিস করার জন্য অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসতে হবে। আর আমরা যেটা বুঝি যে নাক পলিপ নাকি স্বাভাবিক মাংস, এটা আমরা বুঝতে পারি, আমরা রোগী দেখলেই বুঝতে পারি। নাকের যেটা স্বাভাবিক মাংস সেটা দেখতে সাধারণত এটা কিছুটা মানে গোলাপি পিঙ্কিশ কালারের মতো হয়ে থাকে। আর যেটা পলিপ, এটা সাধারণত হয়ে থাকে পেল কালার, যেটা কে হ্যাঁ, ফ্যাকাশে।
ফ্যাকাশে।
উদাহরণ হিসেবে বলতে গেলে যে এখন যেরকম সিজনাল ফ্রুট যেটা লিচু, লিচুর খোসা ছাড়ানোর পর যেমন দেখতে লাগে, পলিপের কালারটা ঠিক এইরকম হয়।
হুম হুম হুম
আর পলিপটা মোবাইল হয়, মানে এটা নড়াচড়া করবে, কিন্তু যেটা নাকের স্বাভাবিক মাংস টার্বিনেট, এটা নড়াচড়া করে না, এটা ফিক্স থাকে, বাইরের দিকে এটা ফিক্স থাকে।
আচ্ছা, নড়াচড়া করে। আচ্ছা,
আর পলিপের ক্ষেত্রে টাচ করলে রোগী বুঝে না, তার সেন্সিটিভিটি থাকে না, কিন্তু টার্বিনেটের ক্ষেত্রে টাচ করলে এটা সেন্সিটিভ, রোগী বুঝে যে তার এখানে এটা টাচ করা হয়েছে। তো এইভাবে আসলে আমরা আলাদা করি যে কোনটা পলিপ আর কোনটা স্বাভাবিক মাংস। তো অনেক রোগীর ক্ষেত্রে যে স্বাভাবিক যে নাকের মাংস সেটা বড় হয়ে গেলেও পলিপের মতো উপসর্গ দেখা যায়, সেক্ষেত্রে হতে পারে। তো নাকের স্বাভাবিক মাংস বড় হইলেও পলিপের মতো উপসর্গ দেখা যায়, তবে সেক্ষেত্রে আমাদের কাছে আসলে বা নাক কান গলা বিশেষজ্ঞ আমরা দেখলে আমরা আসলে এটাকে আলাদা করে বলে দিতে পারি যে এটা পলিপ নাকি নাকের স্বাভাবিক মাংস বড় হয়েছে।
ধন্যবাদ স্যার, অনেক সুন্দর কথা বলেছেন। আসলে আমরা বিভ্রান্ত হয়ে যাই যে পলিপাস কি না। আমি আশা করি যে আজকের এই ভিডিও থেকে অনেকেই জানতে পারবে যে আসলেই পলিপাস হয়েছে কি না। আর পলিপাস যদি সন্দেহ করে কেউ, অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে ডায়াগনোসিস করতে হবে। এবার আমরা পরের প্রশ্নে আসি। আমাদের সমাজে এক ধরনের কুসংস্কারের মতোই বলা চলে, অ্যাসিড দিয়ে নাকের পলিপাসের চিকিৎসা করে। তো আপনি কি কখনো এরকম রোগী পেয়েছেন কি না? আসলে কি অ্যাসিড দিয়ে পলিপাস ভালো করা সম্ভব?
না, অ্যাসিড দিয়ে পলিপাস ভালো করা কখনোই সম্ভব না। কারণ যারা অ্যাসিড দিয়ে পলিপাসের চিকিৎসা করে তারা সাধারণত যেটা করে, নাকের স্বাভাবিক মাংসটাকে তারা পুড়িয়ে দেয় অ্যাসিড দিয়ে। আসল পলিপের চিকিৎসা এরকম না, কারণ পলিপটা আমাদের মুখমণ্ডলের যে ভিতরের ফাঁপা সাইনাস বলে যেগুলা, ফাঁপা হাড় থাকে, সেই হাড়ের মধ্যে থেকে পলিপগুলো তৈরি হয়। তো এটাকে নির্মূল করতে গেলে ভিতর থেকে অপারেশনের মাধ্যমে নির্মূল করতে হয়, শুধু বাইরের অংশ পুড়িয়ে দিলে কখনোই এটা রোগী ভালো হয় না। আর বেশিরভাগ এ ধরনের রোগী আমরা অনেক পাই যে যারা এই ধরনের অ্যাসিড দিয়ে বা পুড়িয়ে দেয়, নাকের যে মাংসগুলি পুড়িয়ে দেয়, সাধারণত তারা আসলে পলিপের কোনো চিকিৎসা করে না। তো এইটা তারা পুড়িয়ে দেওয়ার কারণে কিছু রোগীর অসুবিধা হয়। যেটা প্রধান সমস্যা হয় সেটা হচ্ছে যে নাকের বাইরের দিকের অংশের সাথে নাকের মাঝখানে যে পার্টিশন থাকে, যেটাকে নেজাল সেপ্টাম বলে, এই দুইটা একসঙ্গে জোড়া লেগে যায়। তো রোগী দেখা যায় আগেও নাক বন্ধ থাকতো, আর অপারেশনের পরে তার নাক আরো বেশি বন্ধ হয়ে যায়। এটা একটা খুবই খারাপ একটা দিক। আর এছাড়াও এই নাকের স্বাভাবিক মাংস যদি বেশি করে পুড়িয়ে দেওয়া হয় তাহলে এক ধরনের রোগ আবার তৈরি হয়, সেটাকে বলা হয় অ্যাট্রোফিক রাইনাইটিস। এ ধরনের রোগও তৈরি হয়ে যায়। এই দুই ধরনের সমস্যার রোগী আমরা সাধারণত বেশি পাই।
পলিপাসের অপারেশন এইটা কতটুকু কার্যকরী? শোনা যায় যে পলিপাসের অপারেশন করলে আবার হয়, আসলে এটা কতটুকু সত্য আর অপারেশন আসলে কতটুকু কার্যকরী?
আচ্ছা, পলিপাসের অপারেশন, এই অপারেশনকে বলা হয় ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। এটা একটা মডার্ন চিকিৎসা। এছাড়াও নাকের মধ্যে থেকে শুধু পলিপ অংশটা অপারেশনের মাধ্যমেও করা হয়, এটাকে ইন্ট্রানেজাল পলিপেক্টমি বলা হয়। তো ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি যেটা মডার্ন ট্রিটমেন্ট, এটা এন্ডোস্কোপের সাহায্যে করতে হয়। এই অপারেশনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, যেমন এখানে এন্ডোস্কোপের ফ্যাসিলিটি অ্যাভেলেবল থাকতে হবে, যিনি অপারেশন করবে সার্জন, ওনার স্কিলের উপর নির্ভর করবে। অনেকের ক্ষেত্রে এটা পলিপ আবার হতে পারে, রিকারেন্স হওয়ার সম্ভাবনা থাকে, কারণ পলিপের উৎপত্তিটাই হচ্ছে আমাদের নাকের দুই পাশে যে ফাঁপা হাড় থাকে, ম্যাক্সিলারি সাইনাস বলে, সেখান থেকে হয়। তো এর মধ্য থেকে পুরা পলিপ অপারেশনের মাধ্যমে রিমুভ করে মানে নিয়ে আসা, সেক্ষেত্রে কিছু অংশ যদি ছাড়া পড়ে যায়, সেখান থেকে পরবর্তীতে আবার হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই কারণে অনেক সময় আবার যেটা এথময়েডাল পলিপ, এথময়েডাল ইয়ার সাইনাসের মধ্যে অনেকগুলো সেল থাকে, তো সেই সেলগুলা থেকে পলিপ তৈরি হয়। সবগুলো সেল যদি ক্লিয়ার করা না যায় তাহলে সেই ক্ষেত্রেও পরবর্তীতে হওয়ার সম্ভাবনা থাকে। আর অনেক রোগীর ক্ষেত্রে হয় যে অপারেশন পরবর্তী কিছু নিয়মকানুন তাকে মানতে হয়, ওষুধপত্র, সেগুলোর ক্ষেত্রেও যদি সে সব কিছু ঠিকমতো না মানে, সেক্ষেত্রেও পরে হওয়ার সম্ভাবনা থাকে। তবে আবার হইতে পারে, তবে সেটার সম্ভাবনা কম।
অর্থাৎ অভিজ্ঞ সার্জন, মানে যারা স্কিলড অনেক, তাদের কাছে যদি অপারেশন করা হয়, এই যে দ্বিতীয়বার পলিপ হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই কমে যায়।
হ্যাঁ, অনেকটাই কমে।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।